শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি এই যে সকাল সকাল শুরু করে দিচ্ছি। আর সকালে উঠে আমি আগে উঠানটাই ঝাড় দিচ্ছি, আর এইদিকে রাশি একটু শেয়ার করে নিয়েছে। তো যাই হোক, আর ভিডিও করা ভালো করে হয়নি। তো যাই হোক, এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিয়ে, আর এদিকে দেখো রাত্রিবেলা না বৃষ্টিও যেরকম হয়েছে সেরকম হাওয়া উঠেছিল, তো সেই জন্য দেখো একদম পাতায় ভর্তি হয়ে গেছে উঠানটা। তো করার কিছু নেই, বর্ষার দিন আসলে এইটুক তো কষ্ট করে চলতেই হবে, তাই না? আর যেহেতু আমরা গ্রামে থাকি, কিন্তু কষ্ট করা অভ্যেসটা আমাদের আছে। তাই এই যে এগুলো প্রতিদিন দেখো বৃষ্টি বাদলের দিনে এত খারাপ লাগে জানো, এই যে উঠান ঝাড় দিতে যে এত কষ্ট হয়। আর এইদিকে দেখো বিশেষ করে হাওয়া উঠলে আবার বেশি অসুবিধা হয়। তো করার কিছু নেই, এরকম করেই ঝাড়টা দিতে হবে। কিন্তু এইদিকে দেখো রাজা উঠে পড়েছে। তো দেখো আমি বেশি দূর এই যে পাতাগুলো নিয়ে যাব না, তো এখানেই জমা করে নেব। যেহেতু ফেলেই দিব, তো এত দূর আর কি ঝাড় দিতে দিতে নিয়ে না নিয়ে এখানেই যদি জমা করে নিই, এখান থেকেই তো তুললে ভালো হয়, তাই না? তো সেই জন্য ভাবলাম যে না, এখানেই জমা করে নিই, এখান থেকেই তুলে ফেলে দিয়ে দেবো। আর এইদিকে কী বলতো, ইউক্যালিপটাসের পাতা, এটা হচ্ছে পাতাটা এত পাতলা না, মাটির মধ্যে যদি চিটকে লাগিয়ে থাকে না, তারপর আর উঠতেই চায় না এত আর কি। তবু একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে বলে এই যে হয়ে গেল ঝাড় দেওয়া। আর এইদিকে বিশেষ করে কি যে বলো তো, আর একটু যদি অল্প অল্প শুকাইতো না, শুকিয়ে যেত, তাহলে কিন্তু আবার অসুবিধা হতো। হয় এক শুকনা আর কি ঝাড় দেওয়া ভালো, আর না হয় বৃষ্টি থাকলে। তো আমার এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। মা এদিকে গরুগুলোকে বাইর করে এই যে গোবর ফেলে এই যে গোয়াল ঘরটা আর এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। আসলে কি বলতো, সকালবেলা মার একটাই কাজ হচ্ছে গরু বাইর করা আর গোবর ফেলা, আর আমার অন্য কোনো কাজ নেই। আর এখন আর কাজেই বা কী, তাই না? আর আমার এদিকে সকালে ওঠা, উঠান ঘর ঝাড় দেওয়া, রান্না বান্না করা, মানে আমার তো অনেক কাজ আছে। তো যাই হোক, আর এখনকার দিনে তো রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া আর কী কাজ বলো? দুদিন পরে এদিকে রোয়া গাড়তে হবে, মানে ধান গাড়তে হবে, তো অনেক কাজ কিন্তু গেছে। তো মাকে সেরকম কিছু বলি না, কারণ মার একটাই কাজ হচ্ছে গরু বাইর করা। আর এখন মানে বর্ষার দিনটা গোবরগুলো ফেলে আর দুপুরবেলা একটু জল দেয়, ব্যাস এইটুকুই। আর বর্ষার দিন যখন আর কি পার হয়ে যাবে, তখন আমি কিন্তু গরু বাইর করি, তারপরে জল দেই। আর এখনকার দিনে কীরকম যেন লাগে না, আর এক আমি একটু যোগের ভয় খাই, তো সেজন্য মা আমাকে কোনোদিনও বলে না গরু বাইর করতে, মাই বাইর করে। জানে যে অন্য সময় তো আর কি শীতের সময় তো বাইর করে, কিন্তু কি এখনকার দিনে হ্যাঁ আমাকে বলে না, কারণ
বাবা দেখ, পেট্রোল টাকা পেট্রোল লাগে নি, পেট্রোল দোনোটা ভাঙা।
না, আজকের দিনটা কাল ঠিক করে
আর এটা না না পেট্রোল যে ঘুরে আটকেই থাকে, ঘুরি না, পেট্রোল ঘুরি না।
ঠিক আছে, বিকেল নিয়ে যাবে।
আর আর মনে করেন আঙ্গুল ঘুরিয়েছে তো, আর আজ আপনি যা কি না।
ভক্তি দিয়ে যাস ঠাকুর। তো বন্ধুরা এইদিকে আমার ভাত হয়ে গেছে, শোলা কচুর ভাজা করে নিয়েছি, আলু মাখা, ওইগুলো দিয়ে রাজরাশি খেয়ে স্কুলে চলে গেল। আর আমিও এইদিকে একটু খেয়ে নিলাম। আর মা আর রাজের বাবা এদিকে খাবে না, ওরা দুজনে দুই দুই চিড়ে খেয়েছে। তো ভাবলাম যে না, আমি এইদিকে পেঁয়াজটা তাহলে কেটেই রাখি, তাই না? এইদিকে বসে বসে রান্না করেছি আর পেঁয়াজগুলো ছুলে রেখেছি। আর এখন আমি এইদিকে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এখন ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো যাই হোক, তাড়াতাড়ি করে এইদিকে কাজগুলো করে রাখি, তাহলে তাড়াতাড়ি করে মোবাইলটা নিতে পারবো আর তাড়াতাড়ি ভিডিওও ছাড়তে পারবো, তাই না? আর এদিকে ওরা সবাই গল্প করছে যে যে মাসে নাকি বাবা মায়ের বিয়ে হয় সে মাসে নাকি ছেলের হোক আর মেয়ের হোক বিয়ে দেওয়া যায় না, এ নিয়ে আর কি ওরা ওইদিকে গল্প করছে। তো সেটা আমি জানি না, কিন্তু হ্যাঁ একটাই জানি যে যে বার আর কি যে বারে আর কি বাবা মায়ের বিয়ে হয় সে বারে বিয়ে নেওয়া যায় না, আর জন্মবারে নেওয়া যায় না, তাই না? বিয়ে এটা জানি, তাছাড়া জানি না যে জন্ম মাসেই নেওয়া যায় না, অতটা আর কি জানি না আমি। তো যাই হোক, ওরা এইদিকে এইদিকে গল্প করছে আর আমি ওই যে গল্পগুলো শুনছি আর এইদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। তো এইদিকে দেখো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো এখন আমি এইদিকে বসে বসে এই যে পাতাগুলো বেছে নিচ্ছি আর ওদের কথা শুনে এইদিকে হাসছি। তো যাই হোক, ওরা অনেক ধরনের আর কি গল্প করেছে সবাই মিলে, আর আমি এখান থেকে বসে বসে শুনছি। আর এইদিকে দেখো পাতাগুলো অনেক দিন হয়ে গেছে, তো প্রায় এক সপ্তাহ মনে হয় হয়ে গেছে। তো এইদিকে পাতাগুলো না কোনোটা পাতা আবার এইদিকে কালো কালো হয়ে গেছে, তো কালো কালোগুলো এইদিকে বেছে ফেলে দিচ্ছে। আর একটা দেখো মটরশুঁটি পেলাম, তো একদম চারা বাইর হয়েছে। আর এগুলো ভালো করে বেছে ধুয়ে দিতে হবে। আর এখনকার পাতা এমনিতে কিন্তু খুব পরিষ্কারই থাকে। আর এদিকে দেখো হাওয়া উঠেছে, পাতাগুলো দেখো উড়ে উড়ে যাচ্ছে। তো এই হাওয়াটা মনে হয় এই যে পাতাগুলোর মধ্যেই লাগছে, তাই না? আর এইদিকে রাজরাশি তো স্কুলে চলে গেছে, আসবে আবার এইদিকে, তো এগুলো দিয়ে তো খাবে না, তো তাড়াতাড়ি করে এদিকে আবার রান্না করে রাখতে হবে। আসলে কি রাজ আবার না স্কুলে ভাত খেতে চায় না, আর রাশি তো খায়, প্রতিদিন খায়ও, আর রাজ কিন্তু খেতে চায় না। আর স্কুলে নাকি ভাতও আর কি খেতে চায় না, তার একটা কারণ আছে।
বেশিরভাগ ছাত্র আর কি খায় না, কিন্তু সবাই খায় না, ওদের ইচ্ছা করে না তাই খায় না, তাই না? আর রাশি আবার খায়, আগে খায়নি, তো ওকে বললাম যে মাগো ওইখানে খেলে কিছু হয় না, কারণ আমরা যখন হোটেলে টোটেলে যাই বা বাইরে কোথাও যাই খাওয়া দাওয়া করি তখন কীরকম করে খাই, তাই না? তো সেই রকম জানো স্কুলটাও তো স্কুলেও মনে করো ওটা ওই ওই রকমই আর কি, তো এখানে খাইলে আর কি হয়। তো সেজন্য এই যে রাশিকে বলতে বলতে এখন রাশি খায়, আর রাজও মাঝে সাঝে খায়, তাছাড়া বেশি ও খায় না, না খেলেই মানে বলা যায় ও মানে বেশি একটা খায় না। তো যাই হোক, এইদিকে দেখো পাতাগুলোতে এত নোংরা, পাতা নোংরা না আসলে পাতাগুলো আর কি, যেগুলো পাতা একদম কালো হয়ে গেছে ওইগুলো পাতা, কতগুলোর পাতা অর্ধেকটা কালো হয়েছে অর্ধেকটা ভালো আছে, তো ওগুলো তো ভালো করে বেছেই নিতে হবে, তাই না? আর যেহেতু মানে বিক্রির জন্যই যে মানে বড়াগুলো করি তা না, কিন্তু বাড়িতেও তো যদি থাকে তাহলে বাড়িতেও তো নিয়ে এসে আমরাও তো খাই, তো সেজন্য তো পরিষ্কার পরিচ্ছন্নভাবেই দিতে হবে, তাই না? তো বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। আসলে এতক্ষণ না ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে মোবাইল এদিকে চার্জ ছিল না, আর এইদিকে মোবাইল এডিট করে তাড়াতাড়ি করে আপলোডে বসিয়ে দিয়ে এইদিকে রান্নাটা করে নিলাম। আর রান্না বেশি কিছু করিনি, তো সকালের ভাত মানে রান্না করেছিলাম যে, আর হচ্ছে শোলা কচুর ভাজা ছিল। এখন ওইদিকে মাছ নিয়ে এসেছিলাম, একটু ওইদিকে দোকানের দিকে গিয়েছিলাম, তো মাছ এনে এই যে মাছের ঝোল করেছি, আর কিছু না। তো করে এইদিকে এই যে ভিডিওটা পাবলিক করে দিলাম। আর এখনও আমি খাওয়া দাওয়া করিনি। আর এদিকে মার আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রাজরাশি তো এখনও স্কুল থেকে আসেনি। আর এইদিকে দেখো এই যে হাঁসগুলোকে বাড়িতে রাখা হয়েছে, আর এইদিকে গেট দেওয়া হয়েছে, দেখো গেট দিয়ে রাখা হয়েছে ওদের বন্দি করে। আর কতদিন বলো এইরকম করে ওদেরকে বন্দি করে রাখবো বলো? এদিকে ধান কাটবে, মানে করার কিচ্ছু নেই, মানে ওরা খুব কষ্ট পায় জানো। আর এইদিকে যত বর্ষার দিনে এদিক সেদিক আর কি ঘোরাঘুরি করবে, পোকামাকড় খাবে, তত তাড়াতাড়ি কিন্তু ওরা বড় হবে, তাই না? আর এরকম করে আটকে রাখলে কি চলে বলো? তো যাই হোক, যতদিন পারছি ততদিন ওদেরকে আটকে রাখবো। আর একটু একটু এইদিকে বাইরে বাইর করে দিতে হবে, আর কড়া নজরদারি দিতে হবে ওদেরকে, তাহলে হ্যাঁ ওরা বড় হবে, তাই না? তো যাই, এখন আমি তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই। আর একটু আগে কিন্তু এদিকে একটু ঝিমঝিম ঝিমঝিম করে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর আবার ওইদিকে রোদ উঠেছে, মানে এইরকমই আর কি। এখনকার আকাশ, বর্ষার আকাশ আর কেমন থাকবে, তাই না? তো যাই হোক, তাড়াতাড়ি আমি আগে খেয়ে নিই। তো দেখো আজকে থালাটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো দেখো সময় কুলোয় না, আর এদিকে মোবাইলটা নিয়েও বসতেও সময় পাই না। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে এই যে সকালবেলা আর দুপুরবেলা একসঙ্গে ভাত রান্না করবো, তাহলে মোবাইলের কাজটা তাড়াতাড়ি করতে পারবো, তাই না? তো সেই জন্য ওইরকম করেই রান্না করেছি। এখন শুধু মাছের ঝোল করলাম, আর সকালবেলা এই যে আলু মাখা করেছি শুকনি মাছ দিয়ে, আর হচ্ছে এই যে শোলা কচুর ভাজা, এগুলো দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এগুলো দিয়ে খেয়ে নেই, কারণ এইদিকে কাজটাও তো করতে হবে, তাই না?
তো সেজন্য আজকে একটু তাড়াতাড়ি করে এই যে ভিডিওটা ছাড়তে পারলাম আর কি। আর এইদিকে যদি রান্নাবান্নাই করতাম তাহলে কিন্তু ভিডিওটা আজকেও কিন্তু এই যে আটটার দিকে, রাত্রি আটটার দিকেই ছাড়তে হতো। তো যাই হোক, তাড়াতাড়ি করে খেয়ে নেই, ডাল বাটতে হবে আবার এদিকে। আর পেঁয়াজ টিয়াজ সবগুলোই আগে কেটে রেখে দিয়েছি, এখন শুধু ডালটা বাটবো, মশলাও করা হয়ে গেছে আমার। ভালো হয়েছে মাছের ঝোলটা। আর আমি রান্না করে আমি কিন্তু বলি, অথচ আমার রান্না কিন্তু সবাই নিন্দে করে। হুম, আমার দিয়ে আমার ভালোই হয়েছে, কষ্ট করে রান্না করেছি তাই না। আমার একটা কথা কি, যে কারোর বাড়িতে যাই না কেন, যদি সবজি খারাপ হয় আমি কোনোদিনও খারাপ বলি না, কারণ আমার ওই অভ্যেসটা নেই, মানুষকে না মুখে আমি কিছু বলতে পারি না, কোনোদিনও বলি না, কিন্তু আমাকে সবাই বলে হুম যে সবজিটা ভালো হয় না, খারাপ হয়েছে। মুখ থেকে ভাত পড়লে নাকি তুলে খেতে হয়, মুখ থেকে ভাত পড়লে শত্রু বাড়ে, আর শত্রু তো বাড়বেই। আমার আমার পিছনে অনেক শত্রু, মুখে বলে না, ভিতরে ভিতরে গৃহযুদ্ধ। তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া করে নিলাম। তো ভাবলাম যে না, আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। আর উঠানটা যতক্ষণ না ঝাড় দেবো ততক্ষণ কিন্তু ভালো লাগে না, তাই না? যে কখন কি আসে না আসে, উঠানটা কীরকম হয়ে নোংরা হয়ে আছে। তো এদিকে খাওয়া দাওয়া করেই যে তাড়াতাড়ি করে এই যে উঠানটা মানে ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে কাজটা না শেষ হয়ে যায়। আর ওইদিকে হাওয়া ছিল, তো সেই জন্য পাতাগুলো দেখো উল্টো দিকে আর কি জমা করে রাখলাম। তো যাই হোক তুলে ফেলে দেবো তার কি, তো সেই জন্য এইদিকে রেখেছি।
তো কোথায় ফেলবো ফেলবো মানে কী সে ফেলবো, তো ভাবতে ভাবতে ভাবলাম যে না, এখানে একটা প্লাস্টিক আছে, তো প্লাস্টিকের প্যাকেটে সবগুলো মানে এই যে পাতা পাতাগুলো জমা জমা করবো, ভরে নেবো, তাই না, নিয়ে ফেলে আসবো। আর এইদিকে দেখো এই যে কদিন আগে এই যে বাড়িঘরগুলো মোছা হয়েছে, তো আবার দেখো কীরকম হয়ে আছে। আসলে এই যে বারবার এগুলো না মুছতেও ইচ্ছে করে না, মানে এতটা খারাপ লাগে। তো একটা একটা ঘর, একটা দুটো ঘর না, দেখো সবগুলো এই যে তিন চারটা ঘর, দুটো ঠাকুর ঘর, তো এগুলো মুছতে মুছতে না শরীর একদম একদম হাঁপিয়ে যায়।
তো বন্ধুরা আমি এদিকে উঠান ঘর ঝাড় দিয়ে এই যে হাত মুখগুলো ধুয়ে আসলাম। আর এইদিকে কাজ শেষ বলতে একটু কাজ আছে আমার, তো সেটা হচ্ছে এই যে কয়েকটা বাসন মাজতে বাকি আছে বালতি, তো ওইগুলো একটু পরে মাজবো। আগে এই যে দোকান সমস্ত কিছু রেডি করে দিলাম, আগে এই যে গাড়িটা ধুয়ে আসি, তারপর এগুলো কাজ করবো, ঠিক আছে? তবু হাত মুখগুলো ধুলাম, মানে উঠান ঘর ঝাড় দিলে পরে না কীরকম যেন একটা লাগে, তাই না? তো হাত মুখগুলো ধুলে পরে একটু ভালো লাগে। তো যাই এখন হাত মুখগুলো মুছে নিই তাড়াতাড়ি করে।
পরে আমি কই চালের বস্তা একটা নেই, পরে দিই বস্তা নেই। পরে কি করছি, একদম চিকন না বাসমতি চালের কথা কেজি চাল আমি কি খাইয়া যাবো।
ঘুর করে কি ঘুর ওই মুখ দেখিস ঘুরে দি।
পরে এলো ওই তোকে বাড়িতে একটা বাবা ওই একটা মারা আনবে, ওই যে খাওয়া দিস আইতে যে পাঁচটার সময় ঘুম না কেন নাম করে না দিয়ে দিই চাল ভাঙিয়ে আনার পরে রান্না।
তো বন্ধুরা এইদিকে এই যে আড্ডা মেরে বাড়িতে চলে আসলাম, সন্ধ্যা লেগেছে, তো এইদিকে সন্ধ্যা প্রদীপ দিতে হবে। তো ভাবলাম যে না এইদিকে কয়েকটা লাকড়ি নিয়ে যাই, কারণ রাত্রিবেলা আবার রান্না করতে হবে, তো সেজন্য লাকড়ি নিয়ে নিচ্ছি। আর লাকড়িগুলো কিন্তু তেমন একটা শুকোয়নি, কারণ এইখানে রাখা হয়েছে, তারপর
কখনো ঢিঙ্কেলে আসবে আজ আসছে।
তারপর থেকে এইদিকে বৃষ্টি শুরু হয়েছে। তো এই যে একটা দুটো আর কি নিচে দিয়ে তারপর ভুট্টার মদনা দিলে তাহলে তাড়াতাড়ি আর কি জ্বলে আর কি উনানটা। আর এমনিতে আবার ভুট্টার মদনা দিলে কি হয়, সবগুলো নিচে পড়ে যায়, ধরতে চায় না। তো সেজন্য এই যে কয়েকটা নিয়ে যাচ্ছি, আর এইদিকে কয়েকটা পাটকাঠিও নিয়ে যাব। তো উনানটা ধরাইতে হবে তো, তো অল্প পাটকাঠি, তো সেজন্য এই যে গোয়াল ঘরে এইরকম করে বেঁধে রেখেছে মা। তো যেহেতু অল্প বাইরে রেখে তো লাভ নেই, শুধু প্লাস্টিকটা নষ্ট হয়। আর ওই প্লাস্টিকটা এনে এই যে আমাদের ঘরের এই যে বারান্দার মধ্যে।
বন্ধুরা এইদিকে আমার ভাত হয়ে গেল। রাত্রিবেলা শুধু আলু মাখা করেছি আর মাছের তেল ভাজা করেছি, তো পরে দেখাই সেটা। আর এইদিকে এই থালার মধ্যে ভাত বেড়ে ওইখানে রেখে দিয়েছি, সবগুলো ভাত একদম পড়ে গেছে। এই যে ছোটো গামলার মধ্যে রেখে দিলাম।
কতগুলো ভাত পড়ে গেছে, এই যে এইখানে রেখেছিল।
তো একটা কথাই আছে না, কপাল যখন যার খারাপ হয় তখন সব পাশ দিয়েই খারাপ হয়, ভালো আর হওয়া যায় না। তো বন্ধুরা এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এদিকে আমি খাচ্ছি। আর ভাত কতগুলো তো নষ্ট হয়ে গেছে, তো সেজন্য এখন চিড়ে নিয়েছি আর অল্প একটু ভাত। তো দেখো কি দিয়ে খাচ্ছি, মাছের তেল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি আর আলু মাখা।
এগুলো কি ছোলা কচু ভাজা?
ভালো লাগবে না তো কি, তাই না? পেটে যদি খিদে থাকে তাহলে এইগুলোই খেতে হবে। আসলে দুপুরবেলা খেতে পারিনি, কারণ সকালবেলা এদিকে রান্না করেছিলাম, তো সকালবেলা খাওয়া হয়েছে, তারপরে দুপুরবেলা একটু ভাত শর্ট ছিল, তারপরে রাশি খায়নি, অল্প একটু ভাত রয়ে গিয়েছে, ওইটুক ভাত ছিল। তো ভাবলাম যে না এগুলো থাক, ঘাসে খাবে, আর আজকের জন্য সবার জন্য চাল নিয়েছি। তো এদিকে কী হলো, ভাতগুলো নষ্ট হয়ে গেলো, মানে ভাতগুলো বেঞ্চের উপরে রেখেছি, একদম থালাটা পড়ে গেছে। তার মানে এই যে ছোটো গামলাটার উপরে রেখেছিলাম, ভাত ছিল নিচে, পড়ে গেল। এখন এই যে রাত্রিবেলা এগুলো দিয়ে খাচ্ছি।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। শুভরাত্রি।